শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায় হল কর্মসন্ন্যাসযোগ অধ্যায়। আমরা জানব এই অধ্যায় থেকে জীবের কর্তৃত্ব, কর্ম ও কর্মফল কিভাবে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতির প্রবর্তনেই সকল কর্ম হয়। পুরুষ বা জীব চৈতন্য হল অকর্তা, প্রকৃতি কিন্তু জড়। পুরুষ ও প্রকৃতির সংযোগবশত পুরুষের ধর্ম প্রকৃতিতে হয় এবং প্রকৃতির ধর্ম পুরুষে উপচরিত হয়। এই হেতু অচেতন হলেও প্রকৃতিকে চেতন বলেই মনে হয় এবং আত্মা অকর্তা হলেও তাকে কর্তা বলেই বোধ হয়। যেমন পঙ্গু চলতে পারে না, অন্ধ দেখতে পারে না, কিন্তু উভয়ে নিকটবর্তী হলে পঙ্গু অন্ধের স্কন্ধে আরোহণ করে, তখন উভয়েরই সংযোগে গমনকর্ম সম্পাদিত হয়। পুরুষ প্রকৃতি সংযোগে সৃষ্টিকর্মও ঠিক এই একইভাবে চলে। পূর্ব জন্মকৃত ধর্মাধর্মরূপ কর্মসংস্কার বর্তমান জন্মে স্বকার্যাভিমুখে অভিব্যক্ত হয়। ওই সংস্কারই হল কর্মবীজ। এটি স্বভাব। প্রকৃতি স্বভাবরূপে প্রবর্তিত হয়। এটি ত্রৈগুণ্যময়ী। বিভিন্ন জীবের সত্য, রজ, তম এই তিন গুণের পার্থক্য হেতু জীবের কর্ম পার্থক্য হয়। সুতরাং জীবের কর্তৃত্বাদি তিনি সৃষ্টি করেন না, প্রকৃতির সংযোগবশত তাতে কর্তৃত্বাদি আরোপিত হয়। তখন জীবকে মায়াধীন বলা হয়। প্রকৃতির নামান্তর হল মায়া। অনাদিকাল হল প্রবর্তিত এই যে কর্মপ্রবাহ চলছে, এটি প্রকৃতিরই লীলা। প্রলয়কালেও এই কর্মবীজ সংস্কার রূপে লুপ্ত থাকে। সৃষ্টিকালে ওটি স্বভাবরূপে প্রবর্তিত হয়, কিন্তু কিছু নতুন সৃষ্টি হয় না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীমদ্ ভগবদ গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছি। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। জয় শ্রীকৃষ্ণ।